আসসালামু আলাইকুম বন্ধুরা, মাইক্রোসফট এক্সেলে কোয়ান্টিটি পরিবর্তন অথবা সংখ্যা পরিবর্তনের জন্য স্পিন বাটন ব্যবহার করবেন কিভাবে সেটি দেখাবো। সেটি করতে হলে আপনি যেই ঘরে স্পিন বাটন ব্যবহার করতে চাচ্ছেন সেখানে মাউসটি রেখে আপনি ডেভেলপার মোডে চলে যাবেন এবং ইনসার্টে গিয়ে আপনি স্পিন বাটনটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনি সেলের ভিতরে আপনার পছন্দ অনুসারে বসিয়ে দিবেন যেভাবে আপনি আপনার স্পিন বাটনটিকে দেখতে চান। আপনাদের অনেকের এক্সেল সফটওয়্যারের ভিতরে ডেভেলপারের যেই মেনুটি রয়েছে সেটিও অপশন নাও আসতে পারে। তো আপনারা কিভাবে এই অপশনটি আনবেন সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটি দেখে নিতে পারেন। সঠিকভাবে বসানোর পর আপনার মাউসের রাইট বাটন ক্লিক করে ফরম্যাট কন্ট্রোলের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনি এরকম একটি ডায়ালগ বক্স দেখতে পারবেন। তারপর এখানে যে মিনিমাম ভ্যালুটি রয়েছে এখানে 1 করে দিবেন এবং ম্যাক্সিমাম ভ্যালু 500 বা আপনার পছন্দ অনুসারে বসিয়ে দিবেন। তারপর সেল লিঙ্কে গিয়ে আপনি যেই সেলের ভিতরে কাউন্ট পরিবর্তন করতে চাচ্ছেন সেই সেলটি সিলেক্ট করে আপনি এখানে যে এরো বাটনটি রয়েছে সেখানে একটি ক্লিক করে ওকে করে দিবেন। দিলেই দেখতে পারবেন যে আপনি এখানে স্পিন বাটন ক্লিক করা মাত্রই আপনার সংখ্যাগুলো অটোমেটিক পরিবর্তন হচ্ছে এবং ক্লিক করে ধরে রাখলে আপনার সংখ্যাগুলো স্বয়ংক্রিয় পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন।